প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, দেখো সপ্তম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দ্বিতীয় অধ্যায় বাংলাদেশ সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্যের কাজের সমাধান অনুশীলনী কাজের সমাধান দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। প্রথম পর্বেতে আমি 23 পৃষ্ঠা পর্যন্ত দেখিয়ে দিয়েছিলাম। এখন দেখো 25 পৃষ্ঠায় পার্ট 4-এ 4 এখানে যে কাজটা দেওয়া আছে, তোমাদের পারিবারিক জীবনে ব্যবহৃত জীবনপত্রের মধ্যে থেকে লোকসঙ্গীত সাংস্কৃতিক উপাদান চিহ্নিত করো। আমাদের পারিবারিক জীবনে ব্যবহৃত লোক সাংস্কৃতিক উপাদানগুলো হলো ১ নম্বরে বিভিন্ন প্রকারের তৈজসপত্র, কাঁসা শিল্প, মৃৎশিল্প, নকশিকাঁথা, বেতশিল্পের বিভিন্ন উপাদান, মাছ ধরার জাল, লোকখাদ্য, বিভিন্ন প্রকারের লোক অলঙ্কার, সঙ্গশিল্প এবং 10 নম্বর লাঙ্গল ও কাস্তে। 2 নম্বর কাজ হচ্ছে বস্তুগত ও অবস্তুগত লোক সংস্কৃতি তুলনা করো। বস্তুগত ও অবস্তুগত লোক সংস্কৃতির তুলনায় নিচে দেওয়া হলো বস্তুগত উপাদান। লোকসঙ্গীত যেসব উপাদান ধরা যায়, ছোঁয়া যায় না, বস্তুগত উপাদান যেমন লোকসঙ্গীত, নকশিকাঁথা, বেত শিল্প ইত্যাদি। তাঁতশিল্প শাখাও সঙ্গশিল্প, কাঁসাশিল্প, মৃৎশিল্প, লোকবিজ্ঞান, তাঁতশিল্পের চরকা, মাছ ধরার জাল এবং কি লাঙ্গল কাস্তে ইত্যাদি ইত্যাদি তৈরি কারিগর তৈরি শিল্প।
সেলাই করান যাইব, আটান যাইব না।
যেটা ভালো এটা করে দিতে বলো, যাও। লোকশিল্প, নকশিকাঁথা, বেতশিল্প ইত্যাদি ইত্যাদি, তাঁতশিল্পের শাখা ও সঙ্গ শিল্প, কাঁসা শিল্প, মৃৎশিল্প, লোক বিজ্ঞান, তাঁতশিল্পের চরকা, এরপর কি মাছ ধরার জাল, লাঙ্গল কাস্তে ইত্যাদি তৈরি কারিগর শিল্প ইত্যাদি। এবার লোকযান, নৌকা, পালকি ইত্যাদি। এসব ছাড়াও রয়েছে লোকক্রিয়া, লোক তৈজসপত্র, লোকবাদ্য, লোকখাদ্য, লোক চিকিৎসা, লোক লোক এটা লোকচিকিৎসা, লোক অলঙ্কার ইত্যাদি। অবস্তুগত উপাদান যেসব সাংস্কৃতিক বিষয় ধরা যায় না, ছোঁয়া যায় না, অর্থাৎ মানুষের চিন্তা থেকে জন্ম নেয়, এই মুখে এবং মুখে মুখে ছড়িয়ে পড়ে, তাদেরকে লোক সংস্কৃতির অবস্তুগত উপাদান বলা হয়। অবস্তুগত উপাদান প্রধান বিষয় হচ্ছে কি সাহিত্য। এইসব সাহিত্যের লিখিত রূপ নেই, মানুষের মুখে মুখে তা ছড়িয়ে আসে। এ ধারার সাংস্কৃতিক লোক সাহিত্যের নামেও পরিচিত, যেমন লোককাহিনী বা কিচ্ছা, লোকগীতি, লোকসঙ্গীত, প্রবাদ, প্রচলন, ডাকের কথা, গণা খনার বচন, ছেলে ভুলানো ছড়া, ধাঁধা, লোকনাটক ইত্যাদি। এছাড়া অবস্থাগত উপাদান হিসেবে আরও যুক্ত করা যায় লোক উৎসব, মন্ত্রতন্ত্র ইত্যাদি। দেখো পার্ট 5, পৃষ্ঠা নাম্বার 27, বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য চিহ্নিত করো। বাংলাদেশের বসবাসকারী বেশিরভাগ মানুষ বাঙালি, তবে এদেশের বেশ কয়েকটি ক্ষুদ্র নৃগোষ্ঠী বাস করে। তাদের আচার আচরণ, খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ, আনন্দ উৎসব অর্থাৎ এক কথায় তাদের সংস্কৃতির কোনো কোনো ক্ষেত্রে বাঙালি সংস্কৃতির চেয়ে আলাদা। এদেশের সকল নৃগোষ্ঠীর সংস্কৃতি ভিন্ন ভিন্ন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের এক সময় প্রকৃতির পূজা করত। প্রকৃতি এবং তার মমত্ববোধ এবং ভক্তি এখনও তাদের মাঝে বিদ্যমান। বাংলাদেশের প্রায় সকল নৃগোষ্ঠীর মানুষ নাচ গানের মধ্য দিয়ে আনন্দ উৎসব পালন করে থাকে। নৃগোষ্ঠীর লোকদের মধ্যে নানা ধরনের লোকবিশ্বাস কাজ করে। বিয়ের ক্ষেত্রে অধিকার যা ক্ষুদ্র নৃগোষ্ঠীর সমাজে বিয়ের আগের পাত্র পাত্রী দুজনে দুজনকে পছন্দ করার স্বাধীনতা দেওয়া থাকলেও তা পরিবার ও সমাজ দ্বারা স্বীকৃত হতে হয়। ক্ষুদ্র নৃগোষ্ঠীর অধিকাংশ মানুষ নিজেরাই নিজেদের পোশাক তৈরি করে থাকে। তাছাড়া ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের খাদ্যাভ্যাসের বৈচিত্র্য পরিলক্ষিত হয়। উপরোক্ত বিষয়গুলো বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈষম্য হিসেবে বিবেচিত হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল দ্বিতীয় পর্বের সম্পূর্ণ ভিডিওটা, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দ্বিতীয় অধ্যায়ের সম্পূর্ণ ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিবা। পরবর্তী অনুশীলনের বহু নির্বাচন এবং সৃজনশীল অ্যান্সারগুলো পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।